জার্সির বৈশিষ্ট্য হবে কানটা হবে বটপাতার মতো, আপনার চোখটা হবে ঢেলা ঢেলা, আর কানের মধ্যে ভাই যথেষ্ট পরিমাণে লোম থাকবে, আর আপনার চাঁদিটা থাকবে আপনার গর্ত। বানানো ভাই হাতে হালকা পানি নিবে, নেওয়ার পরে বাস এই যে ভাই শুরু করলেন, বুঝছেন ভাই, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, তারপরে ভাই ওই ছাড়ে দিবে ভাই। আসসালামু আলাইকুম, আমি প্রবাসী আব্দুল মতিন। আমি আজও আপনাদের সামনে হাজির হলাম। তো আমার খামারে করা হয় এবং কি লালন পালন করি আমি, তো সে অনুবাদে শরীয়তপুর থেকে আমার এক বড় ভাইজান আসে,
সেও প্রবাসী,
উনিও একজন প্রবাসী এবং কি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতো, দেখার অনুসারে, এবং কি উনিও একটা ছোটখাটো খামারি বলতে পারেন, কি একজন বিজ্ঞ বিজ্ঞ অভিজ্ঞতা খামারি মনে করেন।
খুব খাম।
উনিও আমার খামারে আসছেন আজ গতকালকে, এবং কি সকাল বিকাল গরু দহন করে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে আপনার গরু ক্রয় করছে। চলেন সে ভাইজানের কাছে আমরা কিছু কথা আমরা জিজ্ঞাসা করি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আমি শরীয়তপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন দাদা? তো আসতে আপনার কোনো সমস্যা হয় নাই?
জি না, আলহামদুলিল্লাহ সমস্যা নেই।
তো এখানে আসতে আপনি কি কি সুবিধা পেলেন, কি কি অনুসারে আপনি গাভী ক্রয় করলেন?
সুবিধা পেলাম যেটা, সেটা হলো এখানে যা প্রতিবেদন আমি দেখেছি এবং প্রতিবেদন অনুযায়ী এই দুই বেলা আমি গাভী দোহান করে সকাল এবং সন্ধ্যায় দোহান করে আমি যা দেখেছি প্রতিবেদনের কথায় যথেষ্ট মিল আছে।
জি। তো আব্দুল মতিন কত লিটার বলছিল গাভীটা?
এটা বিশ লিটারের কথা বলেছিলাম, বিশ লিটারের বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ, বিশ লিটার পেয়েছি।
তা আপনি আলহামদুলিল্লাহ বিশ লিটার পেয়েছেন, সকাল সন্ধ্যা একবারে নেপে আপনি বুঝ করে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সকালেও মেপে দেখেছি, বিকালেও মেপে দেখেছি।
তো আলহামদুলিল্লাহ আপনার কথায় আমি অনেক খুশি হলাম যে আব্দুল মতিন, আমি প্রবাসী, যেহেতু আমি আমার শ্রোতা দেশ ও দেশের বাইরে যারা থাকেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে ভাই আপনারা গরু ক্রয় করবেন যে কোনো খামারে, আমার হোক আমার ভাই ব্রাদার যে সকল খামারে হোক, আপনারা যাবেন থেকে আপনারা গাভী দেখে শুনে আপনারা পছন্দের জিনিস আপনারা ক্রয় করবেন। আপনারা নিয়ে যাওয়ার পরে হয়তো বলবেন যে ভাই আমি সঠিক মূল্য দিলাম কিন্তু সঠিক আমি জাত পেলাম না, সঠিক আমি দুধ পেলাম না। তো জাস্ট এসব আপনার প্রতারক থেকে আপনারা দূরে দূরে থাকবেন এবং আমার দর্শক শ্রোতাদের এটুকু আমি আহ্বান করব, আপনারা আহ খামারে এসে আপনারা দেখে শুনে ই করবেন।
তোমরা
তো ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম, আপনি অনেক দূর থেকে আসছেন, এজন্য আপনাকে আপনার পছন্দের জিনিস আপনাকে দিতে পেরে আমি নিজে অনেক গর্ববোধ করছি।
সালাম
তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কিছুক্ষণ আমার এক ভাই শরীয়তপুর থেকে আসছিলেন, একজন প্রবাসী, আমিও একজন প্রবাসী। অনেক কথাগুলো আপনারা শুনলেন এবং আমি এখনও বলতেছি, পরেও বলবো, সবসময় বলবো যে আপনারা খামারের উদ্দেশ্যে আসেন, এসে আপনাদের পছন্দ গরুগুলা ক্রয় করবেন। তো চলেন, আমি আর কথা না বাড়িয়ে আমি আজকে ছয়টা গরু আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলেন এক এক করে আমি গরুগুলা বর্ণনা দিচ্ছি।
ফার্মে আছি ভাই,
এই যে প্রথমত এই গরুটা হচ্ছে আপনার জার্সি গরু। তো আপনার জার্সি গরু চিনার যেসব বৈশিষ্ট্যগুলা আপনাদের সামনে আমি তুলে ধরছি।
আছে ভাই, আছে। আমি ফার্মে আছি।
আপনার মূলত জার্সি গরুর আপনার কানটা হবে বটপাতার মতো, চোখটা হবে ঢেলা ঢেলা এবং মাথার মধ্য অংশ থাকবে আপনার গর্ত।
উপজেলা আসতে হবে, উপজেলা মডেল মসজিদের ডান পাশে, মডেল মসজিদের ডান পাশে ভবানীপুর রোড।
তো এইসব বৈশিষ্ট্য দেখে আপনারা জার্সি গরু শনাক্ত করতে পারবেন এবং কি চিহ্নিত করতে পারবেন।
হ্যাঁ।
আর অরিজিনাল বাঘাবাড়ি জার্সি আপনার কোনো সময় আপনার কনসেপ্টে মিস্টেক করবে না, কিংবা আপনার রোগবালাই একবারই কম, এবং কি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এগুলা সরবরাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এসব এই যে দেখেন, আমি নিজেই আমি উলহান দেখাচ্ছি আপনাদের এবং কি ধারবান দেখাচ্ছি, এসব জিনিসগুলো আপনি দেখে শুনে আপনারা ক্রয় করবেন। তো এই যে আমি দেখাচ্ছি, দেখেন একটা এসব বাচ্চা ছাড়া গরু ধরেন যে আপনার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই আপনারা দুধগুলা আপনারা বানানো মানে দুধটা ছেড়ে দেবে, আপনারা দেখতে পাবেন। তো এই যে এই গরুটার আমি আপনাদের সামনে উপস্থিত করলাম। তো এই গরুটার দাম আমি রাখতেছি ভাই, এই গরুগুলোর দাম অনেকেই চাওয়া যায়, অনেকেই আমি আমিও ভিডিও ইউটিউবে দেখি বা অনেকে চাই, কিন্তু আমি একজন প্রবাসী আপনাদের সামনে যে সত্য কথাগুলো কিংবা সত্য জিনিসগুলো উপস্থাপন করতে পারি, এটাই মনে করি আমি ধন্য। তো জাস্ট এই গরুটা আমি এক লাখ না ভাই, এক লাখ পাঁচও না, এক লাখ দশও না, জাস্ট কোনো দর্শক শ্রোতা যদি এই গরুটা নিতে চায় তো সেই গরুটার আমি মূল্য রাখবো সে মাত্র ভাই আমি নব্বই হাজার টাকা মূল্য রাখবো। কোনো শ্রোতা যদি থাকে আমাকে যোগাযোগ করবে। এবং এই যে দ্বিতীয় নাম্বার এই গরুটা আমি নিয়ে আসি, এই গরুটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটা এত সুন্দর, এত সুন্দর যে আপনার যে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে। এই যে আপনার ওলানে যে আপনার দুধের যে ইটা আছে একবার সতেজ টাটকা, এসব গরুগুলা আপনারা দেখে ধারবান দেখে শুনে আপনার এবং কি খামারে আপনারা আসবেন, দেখবেন, আমি দুধ যতটুকু বলবো ততটুকুই হবে, যদি না হয় ভাই নেওয়ার প্রয়োজন নাই, বুঝছেন? আমি যে অনুসারে বলবো সে অনুসারে আপনারা পছন্দ হলে নেবেন।
দিবে তো, সবাই দিবে তো, পঞ্চাশ পঞ্চাশ তিরিশ দিবে, পারবেন।
তো এই যে এই গরুটা খুব সুন্দর গরু একটা ভাই, খুব সুন্দর গরু, বুঝছেন? একবারে একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা মিজাজি গরু, বুঝছেন? যে কেউ আমাদের মা বোন যে কোনো মানুষ এগুলো হর হামেশা দহন করতে পারবে।
তো এ গরুটা আমি আপনাদের সামনে দেখেন কিভাবে একটা দুধ বাচ্চা ছাড়া বানানো যায়। প্রত্যেকটা গরুর ভাই আমি বানানো দেখাবো, সব কিছু আমি ভিডিওতে আমি ফোকাস করে দেবো। এই যে দেখেন একবারে ঝর্ণার মতো ধারবান, একবারে ঝরঝর করে আপনার নলের মতো আপনার দুধ বের হচ্ছে ভাই, কোনো ট্রাবল নাই, কোনো ট্রাবল নাই, বুঝছেন? হান্ড্রেড পারসেন্ট একবারে ওকে সব গরুগুলা। হয়তো অনেকে প্রশ্ন করে ভাই ভালো গরুকে ভাই বেচে, ভাই ঠেকা থাকলে ভাই বেচে ভাই, এমনও মানুষ আছে ভাই ঠেকাতে বেচে। তো এই গরুটা দেখেন এই যে হাঁটাচ্ছে, দেখলে আপনারা বুঝবেন এসব গরুগুলার বৈশিষ্ট্য কি, কি হাত পা কোনো ন্যাংড়া লুলা কিংবা কোনো সমস্যা, এভরিথিং ভাই এভরিথিং ওকে। এবং কি দেখেন ডাবল ওলান ভাই, মানুষ দেখলেই প্রেমে পড়ে যাবে, আমার দর্শক দেখলেই প্রেমে পড়তে হবে। তো আমি কথা না বলে আমি গরুটার দাম সম্পর্কে আমি বলে দিই। এই গরুটার দাম ভাই আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা রাখবো। তবে হয়তো বলবেন যে ভাই আপনি দাম বলছেন, দুধের কথা আপনি বলছেন না। ভাই দুধ আপনারা সকাল বিকেল এগারোটা আপনারা দুধ পাবেন, একবারে এগারোটা আমি আপনাদের দহন করে দেব। তো ভাই চলেন আমি কথা না বাড়িয়ে আমি তার তিন নম্বর গরুটা আপনাদের সামনে আমি নিয়ে আসি। সে গরুটা দেখলে আপনারা বুঝবেন। এই যে এই গরুটা আপনার একবারে ভাই অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাই। বাচ্চার বয়সটা মাত্র চার দিন, বাচ্চাটা হয়েছে আপনার বকনা। তো বাচ্চাটা এত সুন্দর দেখেন, এত সুন্দর হয়েছে ভাই, চার দিনের বাচ্চা এত সুন্দর হয়েছে, মানে খুব খুব আকৃষ্ট বাচ্চা, মানে যে কেউ আমার দর্শক শ্রোতা দেখলেই প্রেমে পড়ে যাবে। তো ভাই এই গাভীটা আপনার গত বিয়ানের আপনার দুধের রেকর্ড অনেক, যে কৃষকের বাড়ির থেকে আমি নিছি ভাই, খুব রেকর্ড ভালো আছে, সে উনি আঠারো লিটার পাইছে। তো কোনো দর্শক শ্রোতা এ গাভীগুলা ক্রয় করলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সঠিক মূল্যে সঠিক নির্ণয় এক সুস্থ সবল গরু আপনার হাতে আমরা আমি আব্দুল মতিন তুলে দেবো। তো এ গরুটার ভাই আমি দাম রাখছি আপনাদের কাছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তো এই যে দেখেন গরুটা, বাচ্চাটা আপনার কিভাবে দুধ খাচ্ছে এবং কি আমি ধার বানো আপনাদের সামনে আমি টেনে দেখাবো। খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এবং কি আমার কথার সাথে কাজের মিল না হলে আপনাদের গরু নেওয়ার প্রয়োজন নেই। এবং আপনারা আমার খামারে আসেন, দেখবেন আমার খামারে থাকার জায়গা, খাওয়ার জায়গা সব ইনশাল্লাহ আছে। আপনারা থেকে দেখে শুনে আপনারা গরুগুলা ক্রয় করতে পারবেন। ভাই অনেক মানুষ অনেক কথা বলে, অনেক মানুষ অনেক কথা বলে ভাই, দূর থেকে সর্ষের ফুল অনেক ঘন দেখা যায়, কাছে গেলে তার বিবরণ বোঝা যায়। তবে আমি আপনাদের আহ্বান করতেছি, আপনারা খামারের উদ্দেশ্যে আসেন, আইয়ে আসলেই আপনারা সব কিছু তথ্য অনুসার আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন ভাই, আমি আমি তো আমি তো এই যে গরুটা ই করতেছি, এই যে দেখেন, আমি তো ভাই এগুলোর কোনো ই বুঝি না, আমার খামারের দু তিনজন সহকর্মী আছে, তারাই সব কিছু করে। তারপরও ভাই আমি নতুন অবস্থায় যে দেখেন আমি ওলান টান দিতেছি, ধারবান দেখাচ্ছি, দেখেন একবারে ভাই ঝরঝর করে একবারে ঝর্ণার মতো একবারে দুধ বাইর হচ্ছে ভাই। আর বাঁট চারোটা ভাই এত সুন্দর স্কোয়ার ভাবে আছে ভাই যে বলার কোনো ভাষা নাই ভাই, আপনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলেন আমি আর কথা না বাড়িয়ে আমি সামনের দিকে যাই। এই যে দেখেন হাঁটছে তা কত সুন্দর লাগছে ভাই, একবারে ভাই মনে হচ্ছে যে ভাই ওলান একবার ফেটে একবার বাড়াচ্ছে ভাই। তো আমি যে অনুসারে বলছি ভাই সে অনুসারে আপনারা দুধ পাবেন এবং আপনারা আমার এখানে থেকে খেয়ে আপনারা নিতে পারবেন। চলেন আমরা পরবর্তী পরবর্তী গরুটা আপনার সামনে উপস্থাপন করি। এই যে ভাই আরেকটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো গরুটা এত সুন্দর দেখতেছেন, গরুটার কালার এবং কি গরুটার হাইট এবং কি আপনার সর্বদিকে ভাই স্কোয়ার, একশোতে একশো, এর কোনো ভাই কোনই নাই। গরুটার জাত মান অরিজিনাল ভাই জার্সি। এই যে কানটা দেখতেছেন একবারে বটপাতার মতন ভাই, এবং কি চোখটা দেখেন এত সুন্দর ঢেলা ঢালা হয়ে আছে ভাই, একবারে কাজল মনে হয় যে আপনার কাজল দিয়ে আছে। আমাদের মেয়ে ছেলেরা যেরকম আপনার চোখে কাজল দেয় সে অনুসারে ভাই এত সুন্দর ফাইন, এবং কি কপালটা দেখবেন অনেক গর্ত আছে। তো এইসব বৈশিষ্ট্য দেখে আপনারা জার্সি গরু চিহ্নিত করতে পারবেন। এবং কি তার সাথে আছে ভাই একটা বকনা বাচ্চা, তো বাচ্চাটাও খুব সুন্দর ভাই, এবং কি দেখলে আপনারা বুঝতে পারবেন ওই যে সাথে বাচ্চাটা দাঁড়িয়ে আছে। তো এবং তার সাথে ভাই আরেকটা প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্ট হলো যে এই গরুটা আপনার দুই মাসে আপনার কনসেপ্টে আছে, এবং কি যে কনসেপ্টের একুশ দিন পর যে হয়তো মিস্টেক হলো কি না হলো এটার কোনো সম্ভাবনা নাই ভাই, এটা হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আর মূলত আপনার জার্সি গরু কনসেপ্টে কোনো সময়ের জন্য আপনার মিক্স করে না, বুঝছেন। জার্সি গরু এদিকে খুব সুন্দর। আর এই যে গরুটা মনে ভাই একবারে প্রথম বিয়ানে প্রথম বাচ্চা, এই যে দেখতেছেন আপনার বাচ্চাটার বয়স হয়তো আপনার তিন মাস এরকম হয়ে গেছে, এবং সাথে যে কনসেপ্ট করা আছে। তো এই গরুটার মূল্য ভাই আমি চাইলে অনেকে চাইতে পারি, ও চাইলে অনেকে চাইতে পারি। এবং কি এই গরুটা এই যে দেখেন, এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একবার ভাই খুব সুন্দর। এই যে এখনই যে ওলান পালান বুঝছেন, এই গরুটা বাচ্চাটা যদি বেশি না আপনি একটা বছর যদি রাখতে পারেন ভাই, তো ইনশাল্লাহ এই বাচ্চাটাই আপনার দেড় লাখে এক লাখে বিষয় গরু হয়ে যাবে। যদি আপনি এটাকে রেডি করতে পারেন, ঠিক মতো যদি পরিচর্যা করতে পারেন, ইনশাল্লাহ এটাই হয়ে যাবে। এবং এই যে বাচ্চা দুধ খাওয়াচ্ছে, যিনি দুধ দহনের প্রসেস নিচ্ছে উনি হচ্ছে আমার সহকর্মী, আমার খামারের। তো উনি সব কিছু আপনাকে দেখাবে এবং দেখার পাশাপাশি আপনাদের সামনে আমি দামটা উপস্থাপন করে দেবো। তো ভাই এটার দাম আমি অনেকে চাইতে পারি, কিন্তু অনেকে চাইবো না ভাই। এটা একদম ফিক্স রেট ভাই, কোনো দামাদামি করা যাবে না, কোনো কিছু করা যাবে না। এক লক্ষ ষাট হাজার টাকা আমি রাখবো। এই যে দেখেন বাঁটটা টান দিতেছে, দেখেন একবারে ভাই ঝর্ণার মতো ভাই একবারে দুধ কলকল করে বাড়াচ্ছে। আর এসব গরু আমাদের যে কোনো মা বোন হর হামেশা দহন করতে পারবে, হর হামেশা, কোনো ভাই কোনো ই নাই, বুঝছেন, হর হামেশা দহন করতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটা আপনাদের সামনে আমি নিয়ে আসি। তো এই যে পাঁচ নম্বরের আরেকটা আপনার গরু, তো ভাই এটাও একবারে মিল্কভিটা বাঘাবাড়ি জার্সি গাবি। এই যে কানটা দেখতেছেন, চোখটা দেখতেছেন ঢালা ঢালা, এবং কি চোখের চারিপাশে ভাই মনে হচ্ছে যে কাজল দিয়ে তার আর্ট করানো আছে। তো এইসব বৈশিষ্ট্য দেখলে আপনারা বুঝবেন। এবং চাঁদিটাও দেখেন, আমি প্রত্যেকটা গরুর আমি আমি চাঁদি, মাথা এবং কি সব কিছু বৈশিষ্ট্যগুলো আমি তুলে ধরছি। এই যে দেখেন, এবং কি আমি দাঁতও দেখাই দিচ্ছি ভাই, মাত্র দুই দাঁতে ভাই প্রথম বিয়ান দিয়েছে, মাত্র এই যে দুইখান দাঁত ভাই, দুইখান দাঁতে প্রথম বিয়ান। তো এইসব গরুগুলা যে সকল দেশ ও দেশের বাইরে যারা আছে, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের যে বলছি, তারা বলে যে মতিন ভাই অল্প বয়সের আমি গাভী নিতে চাই। তো সেই সব ভাইদের আমি বলতে চাই, যারা অল্প বয়সের গাভী নিতে চান, যে হয়তো সামনের দিকে আগাইতে পারবেন কিংবা সামনের দিকে হয়তো পথ চলার জন্য, তো সে সকল দর্শক এসব গরুগুলা নিলে ইনশাল্লাহ লাভবান হবে। ইনশাল্লাহ এই গরুগুলা নিলে ইনশাল্লাহ সামনের দিক তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো এ গরুটার আমি কথা না বাড়িয়ে আমি দামের দিকে চলে যাব। তো এ গরুটার দাম ভাই কোনো দামাদামি হবে না, কোনো না, এক দর এক দাম এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই। তো এই যে সব কিছু ভাবে আপনাদের ই করে দিছি। এবং কি আমি কিভাবে প্রত্যেকটা গরুরই ভাই আমি কিভাবে ওলহানে পানি দিয়ে এটা কি করা লাগে, বেশি না ভাই, আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আপনি যদি এভাবে নাড়াচাড়া করেন উনি দুধ ছেড়ে দেবে। এবং দেখেন প্রত্যেকটা গরুর আমি কিন্তু দুধ ই করে দেখাচ্ছি, বুঝছেন। তো এসব গরু নিলে কেউ ই করবে না। আর এ গরুটার দুধ মনে করেন আমি এগারোটা যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে ভাই, এগারোটা একবারে কনফার্ম করে দেবো। আর এ গরুটা মূল্য রাখবো ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা। তো চলেন আমি কথা না বাড়িয়ে আমি পরবর্তী গরুটার দিকে নিয়ে যাই। তো সর্বশেষ যে গরুটা আছে ভাই, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
তার বডি, তার হাইট এবং তার খাওয়া দাওয়া হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। বডিতে ভাই, বডি স্ট্রাকচারই ভাই পাঁচ মনের মতো আপনার ইয়ে আছে। তো এবং আরেকটা প্লাস পয়েন্ট আছে, এটা ভাই চেক গাব। কোনো দর্শক শ্রোতা যদি ফিজিয়ান পছন্দ করেন এবং নিতে পারেন যে হ্যাঁ ভাই আমি চেক দিয়ে আমি নেবো, ইনশাল্লাহ সে সকল শ্রোতাদের আমি চেক দিয়ে ডাক্তার দেখে পরীক্ষা নিরীক্ষা করে হান্ড্রেড পারসেন্ট চেক হবে, উনি নিয়ে যাবে। চেক থাকবে না আমি দেব না, নেওয়ার প্রয়োজন নাই। তো এবং এই গরুটার বর্তমান আমি বর্তমান আমি দুধ পাচ্ছি ভাই বারোটা, বর্তমান দুধ আমি পাচ্ছি ভাই বারোটা। তো এই গরুটা এত সুন্দর ভাই, এত সুন্দর, এ গরুটা কেউ যদি ভাই বেশি না দুইটা মাস পালে ভাই এ গরুটা মনে করেন যে একবারে সিধা ভাই আড়াইশোর গরু, একদম আড়াই লক্ষ টাকার গরু হয়ে যাবে। খালি দুটা মাস পরিচর্যা যদি ঠিক মতন করে ভাই, বুঝতেই তো পারছেন এখন বন্যাত্ম এলাকা, এখন সারাদিকে বন্যাতে ভরো ভরো, বুঝছেন? সে অনুসারে গৃহস্থেরা নিজেই খেতে পাচ্ছে না, তো কীভাবে ভাই গরু লালন পালন করে? তো সে অনুসারে আমি বলছি এটার আমি মূল্য রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তো প্রিয় দর্শক, আমার যে ছয়টা গরু আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। কোনো দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, যদি আপনাদের গরু নেওয়ার প্রয়োজন হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। তারপরও আমি ভিডিওতে আপনাদের সামনে নাম্বারটা আমি বলে দিচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মতিন, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven five eight three seven three eight two. তো আমি কথা না বাড়িয়ে আমার দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।